আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইরা এবং আমার ইউটিউব বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আজও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে মালয়েশিয়ায় যে সকল প্রবাসী ভাইরা বৈধভাবে আছেন আউটসোর্সেড ভিসা নিয়ে, মানে আউটসোর্সিং ভিসা, তাদের বিষয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। প্রথমে আমি বলে নিচ্ছি যে এরকম একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে আমি আগে দিতে পারি না বিধায় আমি খুবই দুঃখিত, কারণ আপনারা সকলেই আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, আপনারা সবাই আমার ফ্রেন্ড, আমরা সবাই একটা ইউটিউব ফ্যামিলি। তাই বন্ধুরা, এবার শুরু করি আউটসোর্সিং ভিসা আসলে এখন কোন পর্যায়ে। আপনারা যদি কেউ আউটসোর্সিং ভিসা নিয়ে বর্তমানে মালয়েশিয়া অবস্থান করে থাকেন, আপনাদের ভিসার মেয়াদ আছে, তারপরেও সেটা কিন্তু 31শে মার্চের পরে সেই বিষয়গুলি আর অনলাইন থাকবে না, অটোমেটিকলি আইএমই ডিপার্টমেন্ট থেকে এটা ক্যান্সেল হয়ে যাবে। এই বিষয়টা চেঞ্জ করার ডেট দিচ্ছিল 15/3/2019 তারিখে। এই বিষয়টা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারতেন, সেটা আপনি নিউজটা আপনাদেরকে আমি আগে দিতে পারি নাই। আপনারা এখনও জরুরিভাবে আপনার অরিজিনাল বসের সাথে যোগাযোগ করুন যে আপনাদের বিষয়ে যদি কারো আউটসোর্সেড থাকে, সেটা যে কোনো আউটসোর্সেড হলেই হবে, যেমন plantation outsourced, agriculture outsourced, manufacturing outsourced, service sector outsourced. আপনি যদি আউটসোর্সেড ওয়ার্কার হন, সেটা যে কোনো বিষয় হোক, আপনি এই আওতায় পড়বেন। আপনারা ইমিডিয়েটলি আপনাদের অরিজিনাল বসের সাথে যোগাযোগ করুন যার নামে আপনি বিষয়টি আছে, আপনার বস যদি আপনাকে ইনফর্ম না করে থাকে। আমি এখানে দেখেন, আমি এই একটা স্টিকার শো করলাম, এখানে দেখেন এই লাল দাগের ভিতরে লেখা আছে আউটসোর্সেড ওয়ার্কার। এই শব্দটা যার বিষয়ের ভিতরে আছে তারাই কিন্তু এই 31 মার্চের পরে অটোমেটিকলি অবৈধ হয়ে যাবে, তাদের বিষয়গুলি ক্যান্সেল হয়ে যাবে, অনলাইন আর থাকবে না। তো বন্ধুরা, এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সংবাদ। তাই আপনারা বন্ধুরা যে কোনো নিউজ, যে কোনো খবর আমার এই চ্যানেলে পাইবেন মালয়েশিয়ার। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে যে কোনো নিউজ আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। তাই আপনারা ইমিডিয়েটলি বসের সাথে যোগাযোগ করুন। আপনারা যদি দেশে যান তাহলে এই মাসের ভিতরে আপনাদের দেশে যেতে হবে। তাছাড়া যে ম্যাটটা ছিল একটি 15/3/2019 তারিখের ভিতরে আপনি মাজিকান চেঞ্জ করবার বিষয় বদলানোর যে একটা তারিখ ছিল, তারপর আপনি বসের সাথে যোগাযোগ করেন, আপনার বসে এটা বদলাতে পারবে কিনা।